আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি তখন আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ আপনি তাহাজ্জুদের জায়নামাজে জাগ্রত করে দিয়েছেন, আপনি পারতেন এ সময়ে অসংখ্য অগণিত অজস্র অপরাধ মানুষ করে যাচ্ছে, ওই অপরাধীদের তালিকায় আমার নামটাকে লিপিবদ্ধ করতে। ও আল্লাহ, আপনি অনুগ্রহ করে তাহাজ্জুদের সালাত আদায়কারীদের কাতারে আমাকে লিপিবদ্ধ করেছেন। আল্লাহ, আপনার কাছে জাহান্নামের আগুন থেকে আমরা পানাহ চাই। ওগো আল্লাহ, জাহান্নামের আগুন থেকে আপনি আমাদেরকে মুক্তি দান করুন। জাহান্নামের আগুনকে ধৈর্য ধরতে পারবো না, জাহান্নামের আগুন বড় নিকৃষ্ট আগুন, এ জাহান্নামের আযাব আমরা বরণ করতে পারবো না। والذين إذا أنفقوا لم يسرفوا ولم يقتروا وكان بين ذلك قواما। আল্লাহর প্রিয় বান্দাদের অন্যতম বৈশিষ্ট্য হলো আল্লাহ তাদেরকে যা ধন সম্পদ দান করেছেন, ওই ধন সম্পদ বৈধ প্রয়োজনে যখন খরচ করে, বৈধ প্রয়োজনে খরচ করার সময় কৃপণতা করে না, আবার অপচয় করে না, অপব্যয় করে না। অপচয় অপব্যয়ের মাঝামাঝি সুঠাম একটি বডি ফিট করে, যেখানে যতটুকু প্রয়োজন সেখানে ততটুকু ব্যয় খরচ করে, ব্যয় করে। আল্লাহর প্রিয় বান্দাদের অন্যতম বৈশিষ্ট্য আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়ালা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। আল্লাহর প্রিয় বান্দাদের অন্যতম বৈশিষ্ট্য হলো আল্লাহর প্রিয় বান্দারা আল্লাহ ছাড়া কারু কাছে কোনো কিছু চায় না। যা কেউ পারে না তা কে পারেন? জোরে বলেন, যা কেউ পারে না তারা কে পারেন? যেখানে কেউ দেখে না সেখানে কে দেখেন? আমাদেরকে এখানে কে নিয়ে এসেছেন? অপ্রিয় ভাইরা আমার, এজন্য আল্লাহ।
পরিস্থিতি, পরিবেশ, সময় আমাকে বাধ্য করছে সূরাতুল ফুরকান থেকে তিলাওয়াত করতে। মুমিনদের 11টা গুণাবলী, আল্লাহর প্রিয় বান্দাদের 11টা গুণাবলী। এর মধ্যে গুরুত্বপূর্ণ একটা গুণাবলী হলো আল্লাহর প্রিয় বান্দা বান্দি যারা হবেন এরা দেখেও না দেখার বাহানা করবে না। আপনারা যারা দাঁড়িয়ে আছেন, দোকানপাটে ঘুরতেছেন, আপনারা মাহফিল হচ্ছে দেখেও না দেখার বাহানা করতেছেন, এই গুণ আপনার মাঝে নাই। আপনি চলে গেলেও মুমিন না। আপনি যদি দোকানপাটে ঘুরেন এরপরেও আপনি মুমিন না। আপনি কাবার কালো গিলাফ ধরে কান্নাকাটি করলেও আপনি মুমিন না। কথাটা কার? একটু জোরে বলেন, কথাটা কার? আমি আয়াতে কারিমা তিলাওয়াত করার কথা ছিল সূরা বাকারা থেকে, সূরা ফুরকান থেকে কেন তিলাওয়াত করলাম? আল্লাহ সূরা ফুরকানের মধ্যে আল্লাহর প্রিয় বান্দাদের 11টা গুণ বর্ণনা করেছেন। তন্মধ্যে একটি গুণ হলো এরা আল্লাহর আহ্বান শুনে না শোনার বাহানা করবে। এদের কানে কোরআনের আওয়াজ যাবে, এরা কোরআনের মাহফিলের মধ্যে আসবে না। আওয়াজ শ্রবণ করার পরে আল্লাহর যে বান্দা বান্দি কোরআনের মাহফিলের মধ্যে আসে না, এরা আল্লাহর প্রিয় বান্দা বান্দি না। জোরে কোন ঠিক কিনা? এখন সিদ্ধান্ত আপনি নেন, আপনি কি আল্লাহর প্রিয় বান্দা বান্দি হয়ে থাকবেন, নাকি আপনি দোকানপাটে ঘুরে আপনি শয়তানের সাথে বন্ধুত্ব করবেন? সিদ্ধান্তটা আপনার, আপনি সিদ্ধান্ত নেন। আসুন আমরা আলোচনা শুনি। আর কোরআনুল কারীম যে বলছে, যারা কোরআনুল কারীমের আহ্বানে সাড়া দেয় না তারা আল্লাহর বান্দা না, এই প্রমাণটা জানি। জানার পরে যদি সুযোগ হয়, সময় খুব সংক্ষিপ্ত, সূরাতুল বাকারার সূচনা থেকে আমরা কয়েকটি ঈমানের মূল বুনিয়াদ শ্রবণ করার চেষ্টা করব। সমাজের সালাহ উদ্দিন আইয়ুবী যারা, সমাজের তারুণ্যদীপ্ত যুবক যারা, যারা চায় রাসূলুল্লাহর সুপারিশ পেতে, এরা মানুষকে পায়ে দৌড়ে দৌড়ে কোরআনের মাহফিলে নিয়ে আসবে। এমন দু চারজন যুবক আমি দেখতে চাই যারা মানুষকে কোরআনের মাহফিলে বসানোর জন্য পায়ে ধরতে পারবে, এমন হিম্মতওয়ালা ইমানদারের প্রয়োজন। আর যারা কোরআনের আওয়াজ শ্রবণের পরেও মাহফিলে আসবে না, এদের জানাজা সমাজের মধ্যে নিষিদ্ধ করে দিতে হবে। জোরে কোন ঠিক কিনা?
যদি আপনারা জানাজা নিষিদ্ধ করতে পারেন, দেখবেন ঠিক ধর্মকর্মের মধ্যে মুসলমানদেরকে পাবেন। বাপদাদার সূত্রে যারা মুসলমান, সারা জীবন ইসলামের বিরোধিতা করেছে, লাশটাকে যখন কবরে নামানো হয় বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। লাশ যারা কবরে নামাইলো তারাও মুনাফিক, জানাজা যারা পড়লো তারাও মুনাফিক। সমাজের মধ্যে যারা ইমামতি করেছে তার জানাজায় সে হলো টাটকা পিউর মুনাফিক। জোরে কোন ঠিক কিনা? মসজিদের ইমামতির গতি বাঁচানোর জন্য, চাকরি বাঁচানোর জন্য মুনাফিকের জানাজার সালাত আদায় করো। মিয়া, এই গদি তোমার বেশি দিন টিকবে না। ইমামতির গদিয়ে তোমারে খাওয়ায় না, তোমারে আমার মালিক আল্লাহ খাওয়ায়। এজন্য যাদেরকে আল্লাহ খাওয়ায়, ফ্যাক্টরিতে আল্লাহ ঢুকায়, আল্লাহ শিক্ষিত করেছেন, আল্লাহ হাঁটার সুযোগ দিয়েছেন, আল্লাহ আপনার চোখের পাওয়ার দিয়েছেন, এক সেকেন্ড সময় মাহফিলের বাহিরে থাকবেন না, এক সেকেন্ড সময় মাহফিলের বাহিরে থাকবেন না। আল্লাহর সাথে ঔদ্ধত্য দেখাবেন না, রাগ দেখাবেন না, অহংকার দেখাবেন না। আগামীকাল ক্যান্সার দিয়ে আপনার জীবনকে নাশ করে দিবেন আল্লাহ। আপনি কার সাথে পাওয়ার দেখান? এই যে দোকানপাট মাহফিলকে কেন্দ্র করে অদূর ভবিষ্যতে যত মাহফিল শ্রীপুর এলাকায় হবে, প্রত্যেক মাহফিলের কর্তৃপক্ষ, আপনারা দর্শক শ্রোতা যারা আছেন, আপনারা আপনাদের মসজিদের ইমামকে বলে দিবেন, মাহফিলকে কেন্দ্র করে যেন কোনো মেলার আয়োজন না হয়, কোনো দোকানপাটের আয়োজন না হয়। মাহফিলে অনলি অন মাহফিল শুনতে মানুষ আসবে, মেলার আয়োজন পৃথকভাবে করেন, কোনো আপত্তি নাই। হাজারো গুনার আয়োজন জমিনের মধ্যে হচ্ছে। আপনারা যদি মেলা করে টাকা কামাইতে মনে চায়, আলাদা কোনোদিন মেলার আয়োজন করেন, কোনো আপত্তি নাই। কিন্তু এ কোরআনুল কারীমের মাহফিলের মধ্যে কোরআনুল কারীমের শ্রবণকে ব্যাঘাত করিয়ে অধিকাংশ মানুষ যে দোকানপাটে ঘুরতেছে, অবাধে নারী পুরুষ ঘুরতেছে, এই নারী পুরুষ যে একসাথে ঘুরতেছে, এ গুনাহের দায়ভার কে নিবে? এই অপরাধের দায়ভারটা কার উপর আসবে? আর আপনারা যারা পাগলপাড়া মুসলমান, আপনারা আসলে মুসলমান আছেন কিনা আমার বুঝে আসে না। আপনাদের হৃদয়ের ভেতরে সরিষার দানা সমপরিমাণ ঈমান আছে কিনা আমার সন্দেহ। যাদের কান পর্যন্ত মাইক আওয়াজ পৌঁছাচ্ছে, একজন আল্লাহর বান্দা সামিয়ানার বাহিরে থাকতে পারবেন না। যদি আপনি প্রকৃত ইমানদার হন, মৃত্যুর সময় আপনার কালেমা জবানে উচ্চারণ করাইতে মনে চায়, সারা জীবন কোরআনের বিরোধিতা কইরা তারপরে আপনার আমার জন্য জান্নাত, আল্লাহ এত সহজে মুমিনের জন্য জান্নাত দিবেন না। লক্ষ্য করেন, আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما। আল্লাহ বলেন, আল্লাহর প্রিয় বান্দা কারা? এক নাম্বার গুণাবলী, আল্লাহর প্রিয় বান্দারা জমিনের মধ্যে অহংকার করে চলে না। কি করে চলে না? জোরে বলেন। জমিনের মধ্যে অহংকার করে চলে না। নাম্বার দুই, আল্লাহর বান্দা, আল্লাহর প্রিয় বান্দি যারা, তারা কখনো মূর্খের সাথে তর্কে লিপ্ত হয় না। বারবার আহ্বান করা হলো, ভাই কোরআনের মজমায় আসেন, এ আহ্বান তার কর্ণকুহরে আল্লাহ পৌঁছে দিয়েছেন। এরপরেও আল্লাহর দরবারে সে সাড়া দেয় না। তার সাথে কখনো মুমিন তর্কে বিতর্কে লিপ্ত হয় না। যাও তোমার পথ তুমি ধরো, জাহান্নামের চৌরাস্তায় গিয়ে ঠেকো, দোকানপাটে ইচ্ছা মতো ঘুরো, হাউজে কাউসারের পানি থেকে বঞ্চিত হইবা। মাহফিলের সামিয়ানার ভিতরে আসার তোমার প্রয়োজন নাই। মাহফিলের সামিয়ানার আসলে আরশের সামিয়ানার ভেতরে তুমি প্রবেশ করতে পারবা। যখন তোমার মগজ ভাতের ফুটন্ত মাড়ের ন্যায় টকবক করে গলতে থাকবে, আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। ওই সময় মাহফিলে আজকে শয়তানের সাথে যুদ্ধ করে, দোকানপাটের সাথে যুদ্ধ করে আল্লাহর যে বান্দা, আল্লাহর যে বান্দি মাহফিলের মধ্যে চলে আসলো, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে আরশের সামিয়ানার নিচে জায়গা দিবেন। আল্লাহ রব্বুল আলামিন হাউজে কাউসারের পানি পান করিয়ে ধন্য করবেন। আল্লাহর নবী আল্লাহর নবীর উম্মতের জন্য সুপারিশ করবেন, আমার উম্মত আপনার কালামের মাহফিলের আলোচনার মধ্যে সমাগত হয়েছে, শয়তানের সাথে যুদ্ধ করেছে, বন্ধু বান্ধবদেরকে টেনে টেনে দোকান পাট থেকে মাহফিলের ময়দানে নিয়ে এসেছে। প্রিয় ভাইরা আমার, আল্লাহর বান্দাদের তৃতীয় নাম্বার গুণ, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি যখন রাত্রে ঘুমায়, রজনী যখন অন্ধকার হয়, আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি ঘুমিয়ে যায়। শেষ রজনীতে যিনি ঘুম দিলেন, দিনের বেলা যিনি আলো দিলেন, কাজ করার শক্তি দিলেন, ওই আল্লাহর দরবারে দাঁড়িয়ে যায়, রুকু করে, সিজদা করে, রুকু সিজদা করে তাহাজ্জুদের সালাত আদায় করে।
আল্লাহর কাছে বর্ণনা করে আল্লাহ, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহর বান্দা আল্লাহর বান্দি তখন আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ আপনি তাহাজ্জুদের জায়নামাজে জাগ্রত করে দিয়েছেন, আপনি পারতেন এ সময়ে অসংখ্য অগণিত অজস্র অপরাধ মানুষ করে যাচ্ছে, ওই অপরাধীদের তালিকায় আমার নামটাকে লিপিবদ্ধ করতে। ও আল্লাহ, আপনি অনুগ্রহ করে তাহাজ্জুদের সালাত আদায়কারীদের কাতারে আমাকে লিপিবদ্ধ করেছেন। আল্লাহ, আপনার কাছে জাহান্নামের আগুন থেকে আমরা পানাহ চাই। ওগো আল্লাহ, জাহান্নামের আগুন থেকে আপনি আমাদেরকে মুক্তি দান করুন। জাহান্নামের আগুনকে ধৈর্য ধরতে পারবো না, জাহান্নামের আগুন বড় নিকৃষ্ট আগুন, এ জাহান্নামের আযাব আমরা বরণ করতে পারবো না। والذين إذا أنفقوا لم يسرفوا ولم يقتروا وكان بين ذلك قواما। আল্লাহর প্রিয় বান্দাদের অন্যতম বৈশিষ্ট্য হলো আল্লাহ তাদেরকে যা ধন সম্পদ দান করেছেন, ওই ধন সম্পদ বৈধ প্রয়োজনে যখন খরচ করে, বৈধ প্রয়োজনে খরচ করার সময় কৃপণতা করে না, আবার অপচয় করে না, অপব্যয় করে না। অপচয় অপব্যয়ের মাঝামাঝি সুঠাম একটি বডি ফিট করে, যেখানে যতটুকু প্রয়োজন সেখানে ততটুকু ব্যয় খরচ করে, ব্যয় করে। আল্লাহর প্রিয় বান্দাদের অন্যতম বৈশিষ্ট্য আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়ালা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। আল্লাহর প্রিয় বান্দাদের অন্যতম বৈশিষ্ট্য হলো আল্লাহর প্রিয় বান্দারা আল্লাহ ছাড়া কারু কাছে কোনো কিছু চায় না। যা কেউ পারে না তা কে পারেন? জোরে বলেন, যা কেউ পারে না তারা কে পারেন? যেখানে কেউ দেখে না সেখানে কে দেখেন? আমাদেরকে এখানে কে নিয়ে এসেছেন? অপ্রিয় ভাইরা আমার, এজন্য আল্লাহর বান্দারা আল্লাহ ছাড়া কারু কাছে কোনো কিছু চায় না। যা কিছু চাওয়ার প্রয়োজন হয় কার কাছে চায়?
জোরে বলেন কার কাছে? বিগত সময়ে আমাদের কাছে অনেক মানুষ প্রশ্ন করত, হুজুর জুলুম কি আমাদের শেষ হবে না? আমি তখন বলতাম শেষ হবে। সাহাবায়ে কেরাম বলেছিলেন, মাতা নাসরুল্লাহ, আল্লাহ আপনার সাহায্য কখন আসবে? শিআবে আবি তালিবে আল্লাহর হাবিবকে 2.5টা বছর গাছের ছাল বাকল খেয়ে বাঁচতে হয়েছে, দোকানপাটগুলোর সাথে লেনদেন নিষিদ্ধ করে দিয়েছে, কারোর সাথে দেখা সাক্ষাৎ করা যাবে না, বৃদ্ধ মানুষগুলো না খেয়ে মরেছে, রোগীরা সেবা না পেয়ে মরেছে। আর সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেছে সাহায্য কখন আসবে? আল্লাহর হাবিব বলেছেন ধৈর্য ধরো, অচিরেই সাহায্য আসবে। সবে মাত্র আমার কাছে জিজ্ঞেস করেছেন, 1 থেকে 1.5 দিন পর গোটা বাংলাদেশের মধ্যে আল্লাহ চাতক পাখির মতো সহযোগিতা পাঠিয়ে দিয়েছেন। প্রিয় ভাইরা আমার, এজন্য মুমিন যত বিপদে পড়বে কার কাছে চাইবে? যত বিপদ, স্বামী মারে আল্লাহর কাছে চাইতে হবে, স্ত্রী কথা শুনে না আল্লাহর কাছে চাইতে হবে, বউ শাশুড়ির মিল নাই আল্লাহর কাছে চাইতে হবে, তাবিজ কবজ কচুয়ার ছাতা দেয়, জোরে কোন ঠিক কিনা? তাবিজ কবজ কিছুই দিতে পারবে না। তাবিজ কবজ হলো ব্যাঙ্গের ছাতা, আসল হলো আমার আল্লাহ। আল্লাহর কাছে যদি চাওয়ার মতো চাইতে পারেন, সকল সমস্যার সমাধান কে করেন? এজন্য আল্লাহর প্রিয় বান্দাদের অন্যতম বৈশিষ্ট্য, আল্লাহর প্রিয় বান্দারা আল্লাহ ছাড়া কারো কাছে কোনো কিছু চায় না। প্রিয় ভাইরা আমার, আল্লাহর বান্দাদের অন্যতম বৈশিষ্ট্য, অন্যায়ভাবে আল্লাহর বান্দারা কখনো কাউকে হত্যা করে না। এই যে বিগত 15 থেকে 16টা বছর অতিক্রম হলো, বুকে হাত রেখে বলবেন অন্যায়ভাবে হত্যা হয়েছে কি হয় নাই? হ্যাঁ জোরে বলেন, হয়েছে কি হয় নাই? গুম হয়েছে কি হয় নাই? খুন হয়েছে কি হয় নাই? অন্যায় ভাবে আল্লাহর প্রিয় বান্দা যারা, তারা কাউকে হত্যা করে না। আল্লাহর বাস্য যদি তাহাজ্জুদের সালাত আদায় করে আর অন্যায় ভাবে কাউকে হত্যা করে, সে আল্লাহর বান্দা থাকে না। জোরে কোন ঠিক কিনা? ও প্রিয় ভাইরা আমার, আল্লাহ বলেন, والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق ولا يزنون। আল্লাহর প্রিয় বান্দারা জিনা করে না, আল্লাহর প্রিয় বান্দারা ব্যভিচার করে না। والذين لا يشهدون الزور, আল্লাহর প্রিয় বান্দারা কখনো মিথ্যা কথা বলে না, মিথ্যা সাক্ষ্য দেয় না। ওয়াইযা মাররু বিল্লাগwi মাররু কিরামা। আল্লাহর প্রিয় বান্দাদের সামনে যখন কেউ অন্যের মন্দ কথা বলে, গীবত চর্চা করে, পরদোষ চর্চা করে, তখন কর্ণকুহরে আঙ্গুল দিয়ে ওই মজলিসের আওয়াজ শ্রবণ না করে চলে যায়। আল্লাহর বান্দারা কখনো কারো গীবত করে না, আত্মসমালোচনা করে। কি করে? জোরে বলেন কি করে? আত্মসমালোচনা। والذين لا يشهدون الزور والذين إذا ذكروا بآيات ربهم لم يخروا عليها صما وعميانا। আল্লাহর প্রিয় বান্দা যারা আল্লাহর আহ্বান যখন তাদের কর্ণকুহরে আল্লাহ পৌঁছে দেন, এক সেকেন্ড সময় দেরি করে না, কোথায় কোরআনের আওয়াজ হচ্ছে, কোথায় কোরআনের কথা হচ্ছে, ওই জায়গায় দৌড়াইয়া চলে যায়। ইমানের স্পিরিট যতটুকু কোরআনের কাছাকাছি থাকে ততটুকু, জোরে কোন ঠিক কিনা? এ কথাটা বলার জন্যই আয়াতে কারিমাগুলো তিলাওয়াত করলাম। দাবি তো করেন আল্লাহর বান্দা, আল্লাহ শান্তি দিত, আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহ বলতেছেন আল্লাহর বান্দা তারা কোরআনের আহ্বান শুনলে এক জায়গায় স্থির থাকতে পারে না, যারা আপন কাজ ফেলে দৌড়াইয়া কোরআনের কাছাকাছি চলে আসে। যারা কোরআনের আওয়াজ শুনে কোরআনের কাছে আসে না, তাহাজ্জুদ পড়লেও সে আল্লাহর বান্দারা, জোরে কোন ঠিক কিনা? হজ করলেও সে আল্লাহর বান্দারা, জোরে কোন ঠিক কিনা? এজন্য মুখে মুখে আমরা অনেক বড় হাজি, মুখে মুখে আমরা অনেক বড় কিছু করি, ভাবি 50,000 টাকা দান করে ফেলতে পারলে বহুত কিছু। নিজের মনের আমিত্বকে যে বিলাইতে না পারে সে কখনো আল্লাহর কাছে আত্মসমর্পণকারী বান্দা হতে পারে না, জোরে কোন ঠিক কিনা? এত এত মানুষ এত কষ্ট করে আজকের এই আয়োজন, দীর্ঘ পরিশ্রম করে আয়োজন, আর অধিকাংশ মুসলমানেরা রাস্তাঘাটে দোকানপাটে শয়তান তাদের পাছায় চাবি মারে। আর এ শয়তানের পাছায় চাবি যখন তাদের মারে তখন তারা আর কোরআনের মাহফিলে বসতে পারে না, আরেক অবৈধ নারীর গেসা আড্ডার মধ্যে তারা চলে যায়। আর সামনে থেকে মানুষরূপী শয়তানদেরকে আপনারা চিহ্নিত করবেন। এত লম্বা আয়োজনের প্রয়োজন নাই। কোরআনের মাহফিলে 10টা সৈনিক হইলে 10 লাখ মানুষের ফায়দা দিবে। মুনাফিকের কোনো প্রয়োজন নাই। কোরআনের আওয়াজকে শুনতে চায় না মুনাফিকরা। কারা? জোরে বলেন কারা? সততা স্বীকৃতি দেওয়ার চেষ্টা করেন। আমাদের মুসলমানদের অধিকাংশ মুনাফিক। অধিকাংশ কি? অধিকাংশই হলো মুনাফিক, নামে মাত্র মুসলমান। বিয়ে শাদীটা করে এই সমাজের মধ্যে বাপদাদা মুসলমান। আল্লাহর ওয়াস্তে বলি, প্রকৃত ইমানদার হন। আমার আলোচনা এখানেই শেষ করে দিচ্ছি। সূরাতুল বাকারার সূচনা কয়েকটা আয়াতে আল্লাহ ইমানদারদের একটা ডেফিনেশন দিবেন। আল্লাহ বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এ কোরআনুল কারীম এমন কিতাব, এমন বই, এমন গ্রন্থ যার মধ্যে কোনো সন্দেহ সংশয় নাই। প্রিয় ভাইয়েরা আমার, কথা দুই কারণে ভুল বুঝাবুঝি তৈরি হয়। যে কথা আলোচনা হয়েছে তার কোনো দলিল প্রমাণ নাই। দ্বিতীয়ত, যা আলোচনা হয়েছে দর্শক শ্রোতা পরিপূর্ণ বুঝে নাই। আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য সূচনাতে বলেছেন, এ কোরআনুল কারীমের মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ নাই, সংশয় নাই। হুদাল্লিল মুত্তাকিন, এ কোরআনুল কারীম হিদায়াত করবে, সুপথ দেখাবে, জান্নাতের পথ দেখাবে, আলোর পথ দেখাবে। কাদেরকে? যাদের হৃদয়ে আল্লাহর ভয় আছে। কার ভয়? মুনাফিক ছাড়া মুমিনদের হৃদয়ে আল্লাহর ভয় আছে। কার হৃদয়ে? জোরে বলেন, কার হৃদয়ে? একটা পরিবারের মধ্যে 10-12 জন মানুষ, একটা মানুষও ফজর পড়েন, আল্লাহর ভয় আছে? জোরে বলেন, আল্লাহর ভয় আছে? 10-12টা মানুষ একটাও পর্দা করে না, আল্লাহর ভয় আছে? একটাও হালাল হারাম মেনে চলে না, আল্লাহর ভয় আছে? সমানে বিড়ি খায়, সিগারেট খায়, মদ খায়, গাঞ্জা খায়, ইয়াবা খায়, বাবা খায়, আল্লাহর ভয় আছে? আল্লাহর ভয় নাই। এ কোরআন কাদেরকে পথ দেখাবে? আল্লাহ বলেন হুদাল্লিল মুত্তাকিন, আল্লাহকে যারা ভয় করে অবশ্যই শয়তানের আড্ডা ছাইরা আল্লাহওয়ালাদের আড্ডা কোরআনের মজমায় একত্রিত হবে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ বলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্য সংবাদ যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ দুনিয়ার জমিনে যে সংবাদ প্রেরণ করেছেন, ওই সংবাদের প্রতি পরিপূর্ণ আস্থা রাখে, বিশ্বাস রাখে। ওয়া ইউকিমুনাস সালাহ, এবং নামাজ প্রতিষ্ঠা করে। আজকে আমাদের সমাজে নামাজ আদায় হয়, নামাজ পড়া হয়, আল্লাহর বাস্য হলো নামাজ প্রতিষ্ঠা করা। কি করা? জোরে বলেন কি করা? ওয়ায়ুকিমুনা, উলামায়ে কেরাম আছেন, প্রতিষ্ঠা করে, তারা প্রতিষ্ঠা করে আসসালা, নামাজকে। যদি নামাজকে প্রতিষ্ঠা করা হয়, দায়িত্ব হলো অত্র এলাকায় যারা বাড়ি ভাড়া দিচ্ছেন বাড়ির মালিক, অত্র এলাকায় যারা দোকান ভাড়া দিচ্ছেন দোকানের মালিক, ভাড়া দেওয়ার সময় আপনাকে বলতে হবে আমি একজন মুমিন। তুমি যদি মুমিন হও পাঁচ ওয়াক্ত নামাজের সময় মসজিদে যাইতে হবে, যদি হিন্দু হও মন্দিরে যাইতে হবে, বৌদ্ধ হও প্যাগোডে যাইতে হবে, খ্রিস্টান হও গির্জা যাইতে হবে। যার যার ধর্মীয় উপাসনালয়ের সাথে সম্পর্ক ছাড়া একজন আমাদের বাড়িতে দোকানে ভাড়া নিতে পারবা না। এটা যদি দোকানের মালিক আর বাড়িওয়ালারা বলে, একটা ভাড়াটিয়ার ক্ষমতা আছে নামাজ না পড়ার? জোরে বলেন, নামাজ না পড়ার ক্ষমতা আছে? এ মুমিন ভাইয়েরা সাবধান, যদি আয়াতের প্রতি আপনার ঈমান না থাকে আপনি মুমিন না। আপনার হজ বাদ, আপনার যাকাত বাদ, দান সদকা বাদ, আপনার সব কিছু বাদ হয়ে যাবে। নামাজকে প্রতিষ্ঠা করতে হবে, নামাজকে।
প্রতিষ্ঠা করতে হবে। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এরপরে আল্লাহ দ্বিতীয় ডেফিনেশনে বলছেন, আমি আল্লাহ তোমাকে যা সম্পদ দিয়েছি আল্লাহর রাস্তায় দান করতে হবে। কার রাস্তায়? প্রয়োজনের অতিরিক্ত সম্পদ আল্লাহর রাস্তায় দান করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, আমার আলোচনা এ পর্যন্তই সীমাবদ্ধ। আমার ভাই মাওলানা মাহমুদুল হাসান হাফিজাহুল্লাহ চলে এসেছেন। যে কথাগুলো বললাম ভুল হয়ে থাকলে হৃদয় থেকে আল্লাহ মুছে দিন, সঠিক কথাগুলো দীর্ঘদিন মনে রাখার তৌফিক দিন। বলনে ওয়ালা, শুননে ওয়ালা, আয়োজক, দর্শক, শ্রোতা সকলকে আমল করার তৌফিক দান করুন। আর বিশেষ ঘোষণা, আগত যত মাহফিল হবে মাহফিল কর্তৃপক্ষ দোকানকে বয়কট করতে হবে। পোস্টারের নিচে লিখে দিতে হবে অন্য কোনো দোকানপাট বসা নিষেধ, শুধুমাত্র মাহফিল হবে, মাহফিলকে কেন্দ্র করে দোকানপাট হবে না। জোরে কোন ঠিক কিনা? এটা প্রত্যেক মাহফিলে হতে হবে। যেই মাহফিলের মধ্যে দোকানপাট থাকবে ওই মাহফিলকে বয়কট করা হবে। মাহফিলকে কি করা হবে? এই সচেতনতা কর্তৃপক্ষ নিতে হবে। আমার মাহফিলকে কেন্দ্র করে যেন আশেপাশে কোনো দোকানপাট না বসে। এটা হলো ইবলিসের বড় আড্ডা। কিসের বড় আড্ডা? ইবলিসের বড় আড্ডা, যারা কোরআন থেকে দোকানে মানুষদেরকে নিয়ে যায়। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।